আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব, আজকে আপনাদের সাথে আমি আলোচনা করব যে ছোট্ট দোয়াটা পাঠ করলে দূর থেকে পছন্দের মানুষ আপনার জন্য দেওয়ানা হয়ে যাবে, আপনার জন্য আকৃষ্ট হয়ে যাবে। এমনই একটা দোয়া আজকে কোরআন এবং হাদিসের আলোকে আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। দূর থেকে ভালোবাসার মানুষকে কাছে পাওয়ার জন্য এই আমলটা অতীব জরুরি। আলোচনা বুঝতে সাথেই থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দোয়াটা আজকে আপনাদেরকে সরাসরি কোরআনের আয়াত থেকে আপনাদের সাথে শেয়ার করব ইনশাআল্লাহ। বৈধ উদ্দেশ্যে আপনি দোয়াটা পাঠ করবেন, অবৈধ উদ্দেশ্যে দোয়া পাঠের অনুমতি নেই। বৈধ উদ্দেশ্য বলতে স্বামী তার স্ত্রীর জন্য, স্ত্রী তার স্বামীর জন্য, সন্তান মা বাবা তার সন্তানের জন্য, সন্তান তার বাবার জন্য। তারা অনেক সন্তান এমন আছে যাদের কথা শুনে না, আবার অনেক মা বাবা আছে সন্তানের খোঁজ খবর নেন না। মানে এক কথায় ভালো উদ্দেশ্যে নতুন করে আপনি প্রেম ভালোবাসা স্থাপন করতে চাচ্ছেন, আপনার জন্য আজকের এই আমল নয়। যদি এমনটা হয়ে থাকে আগে থেকে সম্পর্ক ছিল, আপনি এটাকে ভালো করতে চাচ্ছেন, তাহলে আপনি এই আমল করতে পারেন। নতুন করে সম্পর্ক গড়ানোর জন্য আপনি এই আমল করতে পারেন না। কোরআনের এই আয়াত পাঠ করলে আপনি উপকৃত হবেন না। তো সম্মানিত প্রিয় উপস্থিতি, আজকে সরাসরি কোরআনের আয়াত থেকে দোয়াগুলো আমি জানবো, তার আগে নিয়ম বলে দিচ্ছি। সাথে আছি আমি মুফতি Zubayer Bin Emam. আলোচনা বুঝতে শেষ পর্যন্ত শুনতে হবে এবং আজকের এই ভিডিওটি যদি আপনার সামনে পৌঁছে গিয়ে থাকে, হতে পারে আল্লাহ পাক আপনার জন্য আপনার মুক্তির পথ খুলে দিতে চান, আপনাকে পেরেশানি থেকে মুক্তি দিতে চান, আল্লাহ পাক আপনার উপর রহম করতে চান, আল্লাহ পাক আপনার উপর দয়া করতে চান, আপনার মনের আকাঙ্ক্ষা পূরণ করে দেওয়ার জন্যই আল্লাহ পাক হতে পারে এই ভিডিওটা আপনার সামনে পৌঁছে দিয়েছেন। So don't skip this video. আল্লাহ পাক কাকে কখন কার মাধ্যমে সাহায্য দিয়ে দেন কেউ বলতে পারে না। হাজারো আমল বৃথা গিয়েছে, আপনি এই আমলটি করে দেখেন, কারণ এটা সরাসরি আল্লাহর কালামের আয়াত, কারো বানানো ওজিফা নয়, কোনো পীর ফকির অলি আউলিয়া দরবেশের দেওয়া ওজিফা নয়। আল্লাহর পীর ফকির অলি আউলিয়া দরবেশ তারা যে সব পথভ্রষ্ট হয়ে গেছে বিষয়টা এমন না। এটা এই জন্যই বললাম যে আল্লাহর কালাম থেকে শক্তিশালী আর কিছু নাই। এই জন্য আমি আল্লাহর কালামের ওজিফা সরাসরি কালাম থেকে দিব, এই জন্য ওজিফাটা বলছি।
আপনি দূর থেকে আমলের নিয়ম কি? আমলের নিয়ম হচ্ছে আপনি যখনই এই ওজিফা করতে চান, আপনি এই ওজিফা করার জন্য পাক পবিত্র হন, রাতের বেলা গোসল করেন এবং এই আমলটা আপনাকে একাধারে 11 দিন করতে হবে। প্রত্যেক দিন রাতে পুত পবিত্র হয়ে গোসল করে, নামাজের জন্য আমরা যেভাবে গোসল করি, ফরজ গোসলটা যেভাবে করি, এইভাবে 11 দিনই গোসল করবেন। গোসল করলে সবচেয়ে ভালো হবে। যদি কেউ গোসল না করে তাহলেও হতে পারে, তবে গোসল করাটাই শ্রেয়। দ্বিতীয় হচ্ছে আপনি গোসল করে সুন্দর কাপড় পরে নামাজে দাঁড়াবেন। 2 রাকাত নামাজ এমনভাবে পড়বেন, তাহাজ্জুদের নামাজ নফল নিয়ত, নিয়ত হবে নফল, যে কোনো সূরা দিয়ে। ছেলেরা ছেলেদের নিয়মে পড়বে, মেয়েরা মেয়েদের নিয়মে পড়বেন। এবং এই নামাজটা পড়ার পরে আপনি কাবার দিকে ফিরে বসবেন। অনেকে আমার ভিডিও দেখেন, এক এক দেশ থেকে কাবার দিক এক একটা। এই জন্য আমি বাংলাদেশ থেকে ভিডিও করছি, আমি শুধু পশ্চিম দিক বলবো না, যে যেই দেশ থেকে আছেন, বিভিন্ন বিভিন্ন দেশের বিভিন্ন কান্ট্রি থেকে আপনারা ভিডিও দেখছেন, আপনাদের দেশ থেকে কাবার দিকে ফিরে আপনারা এই নামাজটা পড়বেন। পড়ার পরে 111 বার দুরূদ শরীফ পাঠ করবেন। 111 বার আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম পাঠ করবেন। 111 বার পাঠ করবেন। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির 100 বার পাঠ করবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম 100 বার পাঠ করবেন। 110 বার না, এগুলো আবার 100 বার করে 100 বার পাঠ করবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা, এটা তো বললাম। তারপর হচ্ছে সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাল্লাহিল আযীম, তারপরে 100 বার পাঠ করবেন। লা ইলাহা ইল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, হুবুল লা ইলাহা ইল্লাল্লাহু এটাও বলতে পারেন, অথবা লা ইলাহা ইল্লাল্লাহ এটাও বলতে পারেন। তারপরে কোরআনের সূরাতু আত-তাহা থেকে আপনারা এই আয়াতটা পাঠ করবেন। আমি এখানে তো উচ্চারণ দেওয়া নাই, এই জন্য আমি এখানে লিখে রেখেছি। 39 নম্বর আয়াত 7 বার পাঠ করবেন, মানে 7 বার পরে ফু দেওয়া দরকার নাই, শুধু 7 বার পাঠ করবেন এই আয়াতটা।
ওয়া আলকাইতু আলাইকা মাহাব্বাতাম মিন্নি। ফু দেওয়া দরকার নাই, শুধু 7 বার পাঠ করবেন। যার জন্য করছেন তার নামটা মনে মনে স্মরণ করবেন। এটা করার পরে আপনি যে উদ্দেশ্যে করছেন, যার জন্য করছেন, তার কথা স্মরণ করবেন। এবং আগে যেই কয়েকটা আমল বললাম, 100 বার করে, 111 বার করে, 10 বার করে, তো ওটা যেটা যেই নিয়মে বললাম ওই নিয়মে আবারও ওই যে মধ্যে শুধু ওই যে ওখানে যে বললাম দোয়াটি 7 বার পড়বেন, ওই যে মধ্যে ওই আয়াতটা বাংলা উচ্চারণ সহ এই আয়াতটা পড়ার পরে আগে যে দোয়াগুলা বলেছিলাম প্রত্যেকটা দোয়া আবার এই দোয়ার পরে পড়বেন। এটা রাত্রেবেলা কয়েক ঘন্টার আমল। আপনি রাত্রেবেলা আবার তাহাজ্জুদের পরে, তাহাজ্জুদের সময় আর কি, এই যে বাংলা উচ্চারণ সহ যে দোয়াটা দেখালাম এটা পড়ার পরে, এটা বলার আগে যেই দোয়াগুলো বললাম, দুরুদ শরীফ, হাসবুনাল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, ইস্তিগফার, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, যা বলছি সবগুলো আবার যে সংখ্যা বলছিলাম ওই সংখ্যা অনুযায়ী আবারও পড়বেন। মধ্যে শুধু এই বাংলা উচ্চারণের দোয়াটা পড়বেন 7 বার। তারপর আল্লাহ তাআলার কাছে চোখের পানি ছেড়ে দোয়া করবেন। এভাবে 11 দিনের আধ্যাত্মিক সাধনা অনুযায়ী এই আমলটা করে দেখেন আল্লাহ পাক আপনাকে কি দান করেন, কি হচ্ছে আপনার সাথে। আমি দোয়া করি, ইয়া আল্লাহ, ইয়া রাব্বুল ইজ্জত, যে যেখান থেকে তাদের মনের মানুষকে পাওয়ার জন্য আপনার আমলগুলা করছে, আপনি তো বলেই দিয়েছেন তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দিব। হে আল্লাহ, আপনি প্রত্যেকের দোয়াকে কবুল করে নেন। এমনই আরও গুরুত্বপূর্ণ আপডেটগুলো পেতে আমার সাথেই থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং ভেরিফাই চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে কিন্তু পেজ এবং আইডি আসবে। এর বাইরে অন্য কোনো পেজ নাই, আইডি নাই, ইমো নাই, হোয়াটসঅ্যাপ নাই। আমার নাম ছবি থাকলে আমি না, প্রত্যেক ভিডিওতে আমি সাবধান করি, সতর্ক করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।